ও, এসে গেছো? তোমার চা হয়ে গেছে, বসো। সারাদিন নিশ্চিত অনেক ধকল গেছে, তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে। আজ আমি তোমার পছন্দের আদা চা বানিয়েছি।
হ্যাঁ, আজ সারাদিন অনেক ধকল গেল। মনে হচ্ছে সোফাতেই ঘুমিয়ে পড়ব। বসের দেওয়া নতুন প্রজেক্টের চাপে মাথাটা ঝিমঝিম করছে। মনে হচ্ছে কেউ আমার মগজটা নিংড়ে নিয়েছে। এই সোফাই আমার একমাত্র আশ্রয়।
তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি সোফাকে বেশি ভালোবাসো? প্রতিদিন অফিস থেকে এসে সোফার উপরে শুয়ে পড়ো। মাঝে মাঝে মনে হয় এটা সোফা নয়, এটা আমার সতীন।
আরে বাবা, সোফা তো আমার বন্ধুর মতো। সারাদিনের ক্লান্তি আর স্ট্রেস দূর করতে এর জুড়ি মেলা ভার। আর তুমি, তুমি তো আমার জীবনের মেইন ভিলেন, যে কিনা সোফা থেকে টেনে তুলে আমাকে অফিসে পাঠায় আর শান্তির ঘুম কেড়ে নিয়ে কাজের জন্য তাড়া লাগায়।
ও মা, আমি ভিলেন? এত কষ্ট করে রোজ তোমার পছন্দের খাবার বানাই, ঘর গোছাই, তোমার সব আবদার পূরণ করি, আমি ভিলেন? আমি তো শুধু চাই তুমি সুস্থ থাকো, সময় মতো কাজ করো আর নিজের প্রতি খেয়াল রেখো।
ইস, চাটা কি দারুণ হয়েছে! তোমার হাতে জাদু বলে কথা। কিন্তু ভিলেন তো ভিলেনই। যেমন ধরো, আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার ফোন তোমার পাশে, আর আমি যেই না ফোনটা হাতে নিলাম, অমনি তুমি বলে উঠলে অফিসের মেল চেক করো, নাকি আজকেও ভুলে গেছো আর দেরির জন্য বসের কাছে বকুনি খাবে? ভিলেন না হলে কি এটা করতে?
আমি তো চাই তুমি সময় মতো কাজগুলো করো, যাতে কোনো সমস্যা না হয়। সেদিন কি মনে নাই অফিসের ফাইল বাড়িতে ফেলে গেলে আর আমি কতটা টেনশন করছিলাম? সারাদিন ভাবছিলাম যদি তুমি বসের কাছে খারাপ প্রমাণিত না হও, তাই বারে বারে ফোন দিয়ে মনে করে দিচ্ছিলাম।
আরে বাবা, রাগ করছো কেন? এটা তো আমাদের খুনসুটি, ভালোবাসার একটা অংশ। মনে আছে বিয়ের প্রথম দিকে যখন আমি রান্না করতে গিয়েছিলাম প্রথমবার, সবজি পুড়িয়ে ফেলেছিলাম। সেদিন তুমি কি কান্নাটাই না করেছিলে! ভেবেছিলে আমি বুঝি কোনোদিন রান্না শিখতে পারবো না, আর সারা জীবন তোমার রান্না খেয়েই কাটাতে হবে।
হ্যাঁ, মনে আছে। সেদিন তো মনে হলো আমার সব শেষ, আমার কপালে একজন পাক্কা রাঁধুনি জুটলো না। কিন্তু দেখো, এখন তুমি দিব্যি সবজি কাটছো, সালাদ বানাচ্ছো, এমনকি আমার হাতের রান্নাও প্রশংসা করছো। এখন তো তুমি রীতিমতো রান্নাঘরের পার্টনার হয়ে গেছে।
প্রশংসা করব না তো কি? তোমার হাতে রান্না খেয়ে তো আমার ওজন বাড়লো। এখন আমার পুরনো প্যান্টগুলো হচ্ছে না। ডাক্তার বলেছে কম খেতে আর প্রতিদিন হাঁটার জন্য। এখন এই অতিরিক্ত ওজনের দায় কে নেবে বলো?
ঠিক বলেছ, আমাদের সুখগুলো যেমনি খাঁটি, দুঃখগুলোও তেমনি।
আর এই সুখ দুঃখ মিলেমিশে আমাদের যে সম্পর্কটা আরো গভীর হচ্ছে, তাই না? এই বন্ধন যেন আর কখনো আলাদা না হয়।
একদম ঠিক বলেছ। চলো আজ রাতে তোমার পছন্দের কিছু রান্না করি, আর তারপর ছাদে বসে তারাদের দেখি। আর আজকে একটু শান্তিতে নিজেদের সময় দেওয়া যাক।
দারুণ হবে। চলো, আমি সবজি কেটে দিচ্ছি, আজ আমরা দুজনে মিলে রান্না করব।
এরপর আদনান চলে যায় রান্নাঘরে এবং আদুরি বসে থাকে বিছানায়। এভাবেই চলতে থাকে তাদের সুখের সংসার। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানিও, এবং এরকম আরও কার্টুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।